মাননীয়া, অভিনন্দন। এক্সিট পোলের হিসেবেও ফেল করিয়ে রেকর্ড পরিমাণ আসনে জিতেছেন আপনি। আপনার এই জয় বাংলার মেয়ের হাতেই বাংলার সংসার তুলে দিল। আবারও ঘরের মেয়েকে বিশ্বাস করে ঘর বাঁচানোর দায়িত্ব দিয়েছে বাঙালি। তবে এই দায়িত্ব দেওয়ার সঙ্গে সঙ্গে একটা প্রচ্ছন্ন চিঠি লিখেছেন তারা আপনার জন্য। শুনবেন নাকি? প্রিয় দিদি, তৃতীয়বারের জন্য আপনি পা রাখবেন নবান্নে। আপনি জেতার পর বললেন এ জয় বাঙালির। হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি। আপনার এক এবং অন্যতম প্রতিপক্ষ এবার যারা ছিলেন তাদের শিকড়টা বাংলায় নেই। আর বাংলার রাজনীতিটা সেই প্রাগৈতিহাসিক কাল থেকেই একটু আলাদা। খারাপ সময় আসলে কোনো দলীয় জোট লাগে না, বাঙালিই জোট বাঁধে। এবারও তাই বেঁধেছে, আর তারই ফল আপনার এই বিপুল সিটে জয়। আপনি ভূমিকন্যা, তাই আপনি অ্যাডভান্টেজ পেয়েছেন, এটা ভুলে যাবেন না। এই যা সিট আপনি পেয়েছেন তার সবকটা কিন্তু আপনার পাওয়ার কথা ছিল না, কিন্তু তবুও পেয়েছেন। কেন জানেন? কারণ বাঙালি বিরোধী শক্তিকে আটকানোর জন্য একমাত্র হাতিয়ার যে আপনি, সেটা বাঙালি বুঝেছে। তাই বাঙালি নিজের গুরুত্বপূর্ণ ভোটটা পছন্দের দলকে দিয়ে নষ্ট করতে চায়নি, অমূল্য ভোটটা আপনাকে দিয়েছে। দিয়েছে এই আশায় যে আপনি তার মান রাখবেন। হ্যাঁ, আমরা বাঙালিরা আশাবাদী। আজ থেকে একটা নতুন সকাল শুরু। এই সকালের শুরুতে আপনি যখন হাঁটছেন রাজপথ ধরে, আপনার অগোচরেই আপনার পিছন পিছন হেঁটে যাচ্ছে কোনো বাম, কোনো কংগ্রেস বা আরও কোনো কোনো দল। মনে রাখবেন, এই দল কিন্তু মানুষের দল, যারা আপনাকে সামনে রেখে আবার মাথা তুলে দাঁড়ানোর স্বপ্ন দেখে। একসময় এই বাঙালি সম্পর্কেই বলা হতো, বাঙালি আজ যা ভাবে ভারত ভাবে কাল। বাঙালির সেই ভাবনায় যে ঘুণ ধরেনি তার প্রমাণ এই নির্বাচনের ফল। কিন্তু ভুলে যাবেন না, ঝড় কিন্তু থামেনি। বিধানসভায় আপনার সঙ্গে বসবে এবার তাঁরাও। তাই কোনো ছাপ যে পারেনি তাদের পুরোপুরি সাফ করতে, এ কথা নিন্দুকেরাও মানবে। বাঙালি ভুলে যেতে চাই টেট দুর্নীতি, কয়লা কেলেঙ্কারি, সারদা নারদা সব। কাল আপনার জয়ের পর এসএসসিতে পাশ করে থাকা ছেলেটা স্বপ্ন দেখছে চাকরিটা পেয়ে যাওয়ার। ঘটিবাটি বিক্রি করে বিএড করা মেয়েটা ভাবছে আবার এসএসসি হবে। আপনি কন্যাশ্রীর কাণ্ডারি, কন্যাদের সুরক্ষিত করেছেন পঁচিশ হাজার দিয়ে, এটা প্রশংসনীয়। কিন্তু পঁচিশ হাজারের জীবন চলে না মাননীয়া। তাই এবার ওই ডিগ্রি গলায় ঝুলিয়ে ঘুরে বেড়ানো ছেলে মেয়েগুলো যেন কাজ পায়, সেটা একটু দেখবেন।
ক্লাবের উন্নতিতে টাকা দান না করে রাজ্যে যাতে এবার কোভিড হসপিটাল বেড বাড়ে, অক্সিজেন প্ল্যান্ট তৈরি হয়, রাজ্যবাসী বিনামূল্যে ভ্যাকসিন পায়, আপনি এবার সেদিকে নজর দেবেন বলেই বিশ্বাস বাঙালির। জানি আপনি নতুন দিন দেখাবেন, এমন একটা দিন যেদিন বাঙালি ত্রাণের লাইনে দাঁড়াবে না, হাত পাতবে না, হাত উল্টাবে। বাংলা আবার প্রেমে পড়বে, লাল মহাকরণের আবেগ ফিরবে সাদা নবান্নে। আপনি তো বাংলার কাণ্ডারি, বাংলা ডুবছে, আপনি গলা তুলুন, বলুন কাণ্ডারি, বলো ডুবছে মানুষ, সন্তান মোর মার। বাংলা মায়ের যোগ্য মেয়ে হয়ে উঠুন দেখি, যাতে আপনার বাংলার মা গর্ব করে বলতে পারে, আমি আমার মেয়েকে চেয়ে কোনো ভুল করিনি। আমরা বাঙালিরা যাতে গর্ব করে বলতে পারি, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা বাঙালিরা যেন ভালোবাসার সাথে গাইতে পারি, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।